আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, দেখেন ভিডিও। আমরা গৌরমতি বাগানে আসছি। এই যে মুকুল দেখেন, এই যে আপনার দেখেন প্রতিটা গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ মুকুল কম বেশি সব বেরোতে শুরু করছে। আমরা সেচ দিচ্ছি, এখানে সেচ দেওয়া হয়ে গেছে। এখানে পানির ব্যবস্থা আছে। অনেকে জানতে চাচ্ছেন যে আপনি সেচ কবে দেবেন। আসলে সেচ দেওয়া হয়ে গেছে। আমাদের সব জায়গায় কিন্তু পানির ব্যবস্থা নাই, এই জন্য আমরা সব জায়গায় কিন্তু পানির সেচ দিতে পারিনি। আমাদের এখানে সেচের ব্যবস্থা ছিল, এই জন্য আমরা সেচ দিচ্ছি। এটা হলো আসলে আশিনা গাছ। আশিনা গাছে যে মুকুল, হ্যাঁ মুকুল।
কত মুকুল আসছে দেখেন।
আমার সাথে আরিফিন আসছে, দেখেন আরিফিন কিছু বলবে, বলো আরিফিন,
কি বলবো,
বলো তোমার ইচ্ছা।
দেখেন বাড়ি এটা আমাদের ভুল করে চলে আসছে আমাদের এই বাড়ি গৌরমতি বাগানের ভিতর।
কি গাছ এটা?
আসি না,
আশিনা। আচ্ছা আচ্ছা, আসলে হ্যাঁ এটা হলো আশিনা গাছ। এই গাছটা আসলে যেটা নার্সারি ছিল, নার্সারিতে কিন্তু আশিনা গাছই বেশি ছিল। তার পাশে পাশে গৌরমতি বাগানও ছিল, মানে নার্সারি চারাও ছিল। তো আশিনা চারাগুলো কয়েকটা চারা কিন্তু চলে আসছে, সেখানে ভুল করে চলে আসছে, তো সেটাই বলছিল আর কি। তো গাছের অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। মুকুলও মোটামুটি গ্রোথ শুরু হচ্ছে। দেখেন সেচ দেওয়ার পর মুকুলের গ্রোথ একটু বেশি।
এই যে গ্রোথ
দেখেন দেখেন এই দেখেন এই দেখেন এটা আশিনা মুকুল।
আর এই দেখেন এই পাশে এই গৌরমতি, এই গৌরমতি গাছে অনেক বড় মুকুল হয়ে গেছে।
এই যে এটা হলো গৌরমতি মুকুল। আর কিছু মুকুল বের হচ্ছে কেবল, এই যে দেখেন
দেখেন, এই দেখেন পাতার ভিতর, এই দেখেন, এই দেখেন পাতার ভিতর ছোট্ট একটা মুকুল।
কেবল বের হচ্ছে। হুম, কেবল ছোট মুকুল বের হচ্ছে।
এই যে
যাই হোক, এখানে আর কি আপনার ধারাভাষ্য দিচ্ছে। তো দেখেন, দেখাই আপনাদের। স্প্রে করা অনেকদিন হলো, চেহারা আলহামদুলিল্লাহ আছে, এখন স্প্রে করা লাগবে। দেখেন কাদামাত্র পানি কেবল সুবিধা আছে কয়েকদিন আগে, দুই তিন দুদিন হলো এই অবস্থা। গাছের চেহারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, খারাপ না।
মুকুলও মোটামুটি শুরু করছে। আজকে ছুটির দিন, আমরা আসছি ঘুরতে আসছি এখানে। দেখেন মুকুল, সবগুলো মুকুল কিন্তু বের হতে লাগছে। আপনাদের যদি এরকম যদি মুকুল থাকে, এরকম এরকম পানি যদি সেচের ব্যবস্থা থাকে তাহলে সেচ সেচ দিয়ে দিবেন, কারণ আবহাওয়া দিন দিন কড়া হতে শুরু করছে।
তাহলে অবশ্যই পানি সেচ দিবেন,
এই সময় আসলে লেট করা ঠিক হবে না। লেট করলে যেটা হবে সেটা হলো যে মুকুল বেরোতে আরও দেরি হয়ে যাবে, তখন আপনার মুকুলটা মানে ছায়া পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আমটা গুটি
পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে জ্বলে যাবে রোদে তাপে, আপনার ওই গুটিটা জ্বলে যাবে। তো সেই জন্য আসলে সেচ যদি দেন তাড়াতাড়ি মুকুলটা বের হয়ে যাবে। মাটিতে রস থাকলে তাড়াতাড়ি মুকুল যদি বের হয়ে যায় তখন আপনার সুবিধা। কি সুবিধা? তাহলে তাড়াতাড়ি আপনার গুটিটা আসবে, গুটিটা আসলে আপনার আমটা তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। এই হলো ঘটনা। দেখেন, এই দেখেন ফুল ফোটা শুরু করে দিচ্ছে এখানে। কিছু গাছ কেবল মুকুল বের হচ্ছে, দেখেন কেবল এটা বের হচ্ছে মুকুল। দেখেন এই যে কেবল বের হচ্ছে মুকুল, কেবল বের হচ্ছে। মানে এক এক গাছে এক এক রকম অবস্থা।
আমাদের কোন গাছটাতে আম বাড়ি হয়ে দেখো
এই দেখেন মুকুল
অনেক বড় হয়ে গেছে।
দেখাই ঘুরে ঘুরে বাগানটা আপনাদের। এটা কেবল বেরোচ্ছে, কেবল বেরোচ্ছে এটা মুকুল।
কোন গাছটা বাড়িছে
এই দেখেন মুকুল, আলহামদুলিল্লাহ।
অনেক বড় হয়ে গেছে এখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিছু কিছু মুকুল হয়ে আবার বেরোচ্ছে।
এই যে যেখানে এখানে যেমন এখানে
হ্যাঁ, পাতা মুকুল এলা।
পাতার সাথে মুকুল বাড়ছে।
হ্যাঁ, পাতার সাথে মুকুল বেরোচ্ছে, সমস্যা নাই। এই দেখেন, এই যে মুকুল বের হচ্ছে।
এই যে
গাছটা ঝোপের মতো হয়ে গেছে, নিচের দিকে পড়ে গেছে এখানে।
এগুলা বান ওই বছর মনে হয় এগুলা মানে আম ঝুলে পড়ার কারণে ডালও ঝুলে গেছে, আর এটা বাঁধা ছিল মনে হয়।
হুম, গাছ লাগার সময় আসলে কাণ্ড একটু লম্বা লাগা ভালো। গাছ কাণ্ড যদি ছোট হয় তাহলে সমস্যা সমস্যা। দেখেন না মাটির সাথে মিশে গেছে। এটা এটা একটা ঝামেলা, এটা আপনার অনেক খুঁটি লাগবে। মুকুল আসছে আলহামদুলিল্লাহ, অনেক মুকুল আসছে গাছে, আমও ধরবে।
ছাঁটাই দিতে হতো এই গাছগুলো,
ছাঁটাই দিলে গাছ তো নষ্ট হয়ে যেত, মানে ঢোকা লাগবে,
ছাঁটাই দিতে হতো, মানে আগে ছাঁটাই দিতে হতো,
তাই না? আর কি করা লাগতো আর,
আর এই যে আমের আগে যে ব্যবস্থাটা নেওয়া, মানে আমের ওই বছরের আগের সময় এটা কাটে দেওয়া হতো, নাহলে আমের সময় তাহলে এটা আমটা খসে নষ্ট হয়ে যাচ্ছিল, সেটা হতো না।
তাই না?
হ্যাঁ।
আসলে যেটা করা দরকার ছিল সেটা হলো যে <clears throat> গাছটা যেটা লাগাচ্ছি সেটা হলো কাণ্ডটা অনেক মানে উঁচা থাকতে হতো। কাণ্ড যদি উঁচা থাকতো তাহলে গাছটা এই ঝুলে যেত না। আর এই ডালটা এরকম ছাঁটে দেওয়া লাগতো, এটা এরকম ধরনের ডাল যারা নিচের দিকে আছে সেগুলো ছাঁটে দিতে হতো, তাহলে এর মাটি থেকে আসতো না। তো এই হলো ঘটনা। তো যাই হোক, দেখেন মুকুল আলহামদুলিল্লাহ বেড়েছে সব গাছেরই। এই গাছেরও মুকুল বের হতে লাগছে, এই যে দেখেন মুকুল কেবল বেরোচ্ছে না, কেবল বেরোচ্ছে। এটা গাছের মুকুল মোটামুটি আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
আপু চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, আমটা দেখো, আমটা দেখো, আমটা দেখো।
দেখেন, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।